আমাকে ইংরেজি শিখতে হয় কিংবা আমাকে ইংরেজি শিখতে হবে, আমাকে নামাজ পড়তে হয়, আমাকে নামাজ পড়তে হবে। ভিউয়ার্স, এই জাতীয় বাক্যগুলোকে যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে যাই, আমরা যথেষ্ট পরিমাণ কনফিউজড এবং পারপ্লেক্সড হয়ে পড়ি। বলুন তো কেন? কারণ হচ্ছে এই যদি বাক্যগুলো করার সময় আমরা একটা স্ট্রাকচার মেনটেন করে করে থাকি, বা আমাদের মধ্যে অনেকে করে থাকে। তা আজকের এই ভিডিওতে আমরা জানব এই জাতীয় শত শত বাক্য তৈরি করার ক্ষেত্রে কিংবা হাজার হাজার বাক্য তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে একটি স্ট্রাকচার না, দুটো স্ট্রাকচার লাগবে। Okay, so let's get going. Hi there, welcome back to our another video. Hope all are doing great by the ruth of omnipotent Allah, and I'm just great and fantastic. এই জাতীয় বাক্যগুলোর ক্ষেত্রে আমাদের দুটি স্ট্রাকচার মেনটেন করতে হবে। তো প্রথমে চলুন ফার্স্ট স্ট্রাকচার। কোনো একটা কাজ যখন আমাদের অভ্যাসে পরিণত হবে এবং আমাদের নিজস্ব দায়বদ্ধতা থাকবে, নিজের দায়িত্ব থেকে করব আমি, সেক্ষেত্রে আমরা am to, is to, are to, was to, were to ব্যবহার করব। Am to, is to, are to ব্যবহার করব বর্তমান সময়কে বোঝানোর জন্য, আর was to, were to ব্যবহার করব অতীত সময়কে বোঝানোর জন্য। তাহলে চলুন এক্সাম্পল দিয়ে বিষয়টা আরেকটু ক্লিয়ার করে নিই। আমাকে ইংরেজি শিখতে হয়, যদি ভাবেন যেটি আপনার দায়িত্ব, সেলফ রেসপন্সিবিলিটি কিংবা সেলফ অ্যাকাউন্টেবিলিটি, যখন আপনি হ্যাবিচুয়েটেড হয়ে যাবেন যে আমার কাজটা করতে হয়, সেক্ষেত্রে আমরা এভাবে করব, I am to learn English. আমাকে অফিসে প্রতিদিন যেতে হয়, I am to go to office every day. আমাকে গোসল করতে হয়, I am to have a shower. আমাকে নামাজ পড়তে হয়, যেটা আবার দায়িত্ববোধ থেকে হচ্ছে, I am to say prayer. Okay, আর যদি পাস্ট টাইমকে বোঝাতে চান, আমাকে সেখানে যেতে হয়েছিল, I was to go there. আমাকে ভিডিও তৈরি করতে হয়েছিল, I was to make a video. Okay, am to, is to, are to, was to, were to K grammatical angle থেকে ডাকা হয়, they are called habitual infinitive. Habitual infinitive. So hopefully you are clear. Okay, এবার আসেন second structure, have to, has to, had to. মনে রাখতে হবে have to, has to আমরা ব্যবহার করব বর্তমান সময়কে ব্যবহার করার জন্য, এবং Had to ব্যবহার করব আমরা অতীত সময়কে অর্থাৎ পাস্ট টাইমকে বোঝানোর জন্য, এবং they are called obligatory infinitive. Viewers, যে বাক্যগুলো আমরা বলেছিলাম একটু আগে, আমাকে ইংরেজি শিখতে হয়, আমরা বলেছিলাম I am to learn English. এখন আমি যদি বলি আমাকে ইংরেজি শিখতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে এই সেকেন্ড স্ট্রাকচারটা মেনটেন করতে হবে। যেহেতু এটা বর্তমান সময়, আমাকে বলতে হবে I have to learn English. এবার আমাকে নামাজ পড়তে হবে, I have to say prayer. Okay, আমাকে অফিসে যেতে হবে, এবার আপনি যদি মনে করেন যে এটা আপনার ইচ্ছাই না, আপনি যেতে বাধ্য, you are bound to go there, you are bound to go to the office, সেক্ষেত্রে আপনি বলতে হবে I have to go to the office. Okay, so আমাকে ইংরেজি শিখতে হবে, I have to learn English. তাকে ইংরেজি শিখতে হবে, he has to learn English. তাকে ইংরেজি শিখতে হয়েছিল, যদি পাস্ট টাইমকে বুঝে আমরা, তাহলে বলতে হবে he had to learn English. But মনে রাখতে হবে একটা বিষয় যে এই কাজগুলো বা এই জাতীয় বাক্যগুলো করার ক্ষেত্রে আপনি নিজে চাচ্ছেন না, বাট আপনি বাধ্য, you are bound to do it, আপনাকে প্রেশারাইজ করা হচ্ছে, আপনি বাধ্য কাজটি করতে, সেক্ষেত্রে আমরা have to, has to, had to ব্যবহার করব। সো আশা করি এই কনফিউশনটা দূর হয়ে গেল যে am to, is to, are to, was to, were to এবং Has to, have to এবং Had to এগুলো কিভাবে ব্যবহার করব। মনে রাখতে হবে এগুলো সবগুলো হচ্ছে semimodal. এগুলো যদি আমরা প্রপারলি জানি তাহলে খুব সহজেই আমরা আমাদের দৈনন্দিন জীবনে এগুলো ব্যবহার করতে পারবো। তো হোপফুলি এই কনফিউশনটা দূর হয়ে যাবে এবং নেক্সট টাইম আমরা এই ভুলগুলো আর করবো না।